বর্ধমান সিরিজের আজকে দ্বিতীয় পর্ব, আর নেক্সট ডেস্টিনেশন আমাদের এস পালের মোগলাই। শুনেছি নাকি বর্ধমানের বিখ্যাত মোগলাই নাকি এখানেই পাওয়া যায়। দিনে প্রায় পাঁচশো থেকে ছশো পিস মোগলাই এই দাদা সেল করে। আর মোগলাইয়ের দাম মাত্র সত্তর টাকা থেকে শুরু। আর সত্তর টাকা এত সুন্দর মোগলাই খাবো ভাবতে পারিনি, সত্যি কথা। কেমন কি লেগেছে, কিভাবে তৈরি হলো মোগলাই, তাড়াতাড়ি দেখে নাও। আর এই বর্ধমানের সিরিজ তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট বক্সে জানিও। এরপরে আমরা বর্ধমানের কোন কোন খাবারগুলো ট্রাই করেছিলাম সেটা কিন্তু দেখতে ভুলো না। Lyadhkhor Foodie কে ফলো করে রাখো, আর সাবস্ক্রাইব না করে থাকলে ইউটিউব থেকেও সাবস্ক্রাইব করে রাখো। আর সত্যি কথা, এই মোগলাই নাকি সত্যি বিখ্যাত বর্ধমানে। চলো দেখে নিই কীভাবে তৈরি হয় এই মোগলাই। আর বর্ধমান থেকে কারা কারা দেখছো কমেন্ট বক্সে জানাতে ভুলো না।
আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে এস পালের মোগলাই, যেটা হচ্ছে বর্ধমানের ফেমাস ডেস্টিনেশন। চলো মোগলাইটা কীভাবে তৈরি হচ্ছে আজকে দেখে নিই।
এইটুকু।
বর্ধমানের বিখ্যাত স্টলের মোগলাই আজ আপনাদের দেখাচ্ছি।
এই মোগলাই পরোটার বয়স কত দাদা?
চল্লিশ বছর প্রায়
এই জায়গাটাতেই
এই জায়গাটা না একটু আগে ছিল ওখানে, এখন ওখান থেকে এখানে এসছে।
আপনারা তো দেখলাম ভেতরে রেস্টুরেন্টও আছে।
হুম, আমাদের রেস্টুরেন্টও আছে।
কি কি দিলেন একটু বলবেন কি?
এটা মোগলাইয়ের মশলা আছে, পেঁয়াজ আছে, এটা আছে নারকেল, আদা, বাদাম।
আগে ডিম যাবে গোটা,
হুম, ডিম, এটা একটা ডিমের। আরও আছে স্পেশাল ডবল ডিম নব্বই টাকা, ডবল ডিম প্লাস চিকেন একশো দশ।
তাহলে এটা হচ্ছে সত্তর টাকা।
হুম,
এছাড়া আর কি কি আছে বলুন না কিন্তু।
এছাড়া আরও অনেক আইটেম আছে, যেমনি ফিশ ফ্রাই আছে, মাটন কাটলেট আছে, চিকেন কাটলেট আছে, চিকেন পকোড়া আছে, ডিমের চপ আছে, চিকেন স্প্রিং রোল আছে, চিকেন পাসিন্দা আছে, এগ রোলের মধ্যে আছে egg roll, chicken roll, egg chicken roll.
এছাড়া টাইমিং ঠিক আছে, সারাদিন নাকি?
দশটা, সকাল দশটা এখানে স্টার্ট হয়, রাত দশটা।
ডেলি মোটামুটি কিরকম, মানে কিরকম সেল আপনার আছে?
হ্যাঁ আছে,
হাজার হাজার বারোশো পিস হয়ে যায়, সাত আটশো,
ভালো আছে না, অত হয় না, তার থেকে একটু কম।
পাঁচশো পিস, পাঁচশো ছশো।
পাঁচশো পিস। আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমার এই পনেরো বছর কমপ্লিট হলো, ষোলো বছর রানিং।
পনেরো বছর ধরে। ভাই বিশাল ব্যাপার। আপনার নামটা একটু বলুন তো দাদা।
আমি
আমি আরে ভাই ভাই পেয়ে গেছি।
আরে আমার নামও তো অমিত। আরে একদম কড়া কড়া বলুন, কড়া ভাজা বলুন, বলি যাবে।
কড়া ভাজা করে দিয়েছি একদম।
তেলটা কি সয়াবিন তেল তো?
হ্যাঁ, আমাদের রুচি গোল্ডে কাজ হয়।
রুচি করে তেলটা দাদা একদম ছড়িয়ে দেবেন, কারণ
হ্যাঁ,
সো মোটামুটি বর্ধমানের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আমাদের এসপালের মোগলাই, যেটা ফেমাস, বিভৎস ফেমাস নাকি শুনেছি। বর্ধমানে এসছি ভাই, আর এই খাবারগুলো ট্রাই করবো না তাহলে কি করে হয়? আর তোমাদের দেখাও না সেটাও কি করে হয়। চলো মোগলাইটা ট্রাই করি, দেখি কেমন খেতে। এত খেয়ে যাবো আজকে বর্ধমান থেকে যে বাড়ি যেতে যেতে অবস্থা খারাপ হয়ে যাবে। এখন রয়েছে এসপালের মোগলাই।
কি দিচ্ছি?
চাট মশলা আছে, নুন আছে।
আচ্ছা, ওরে বাবা, বিশাল বড় বেরিয়েছে। ও হো, এ এর সাথে কি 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 যাবে আর?
এটার সাথে যাবে আপনার আলু মটরের সবজি,
ওকে, আলু মটর সবজি আর সালাড, তাই তো?
হুম হুম স্যালাড, সস।
একটা খেলে তো পেট পেট ভরে যাবে।
হ্যাঁ, একটা দুজনে আরামসে খাওয়া যায়।
অল্প অল্প সস অল্প পাউচংয়ের সস ব্র্যান্ডেড, একটু দে- দেখিয়ে দিই।
হ্যাঁ, আমাদের ব্র্যান্ডেড, আমাদের সবই ব্র্যান্ডেড।
এই হচ্ছে পাউচংয়ের ব্র্যান্ডেড।
সো নিয়ে চলে এসেছি কিন্তু বর্ধমানের ফেমাস এস পালের মোগলাই। আর এই হচ্ছে মোগলাই, সত্তর টাকা প্রাইস। তার সাথে রয়েছে আলুর একটা তরকারি, তার সাথে স্যালাড, চাটনি। আর এই সকাল সকাল মোগলাই আমি ফার্স্ট টাইম খাচ্ছি ভাই, সিরিয়াস। ফুড ব্লগিং লাইফে কত কিছু করতে হচ্ছে, সিরিয়াস। সকাল সকাল মোগলাই আমরা বেশিরভাগ বিকালে খেয়ে থাকি, বাট বর্ধমানে অনেক শুনেছি মোগলাইয়ের নাম, এসপালের মোগলাই। দেখো ট্রাই করা যাক, চলো নেক্সট ডেস্টিনেশন বর্ধমান। হুম হুম
টেস্টি,
ভালো খেতে মোগলাইটা, ইনস্ট্যান্ট বানিয়ে দিল, একদম গরম গরম, বেশ ভালো খেতে। মানে এত দূর আসা I think সার্থক হয়েছে। এরকম বড় একটা প্লেটে I think খুব কমও যদি খাও তাহলে দুজনে মিলে আরামসে খাওয়া যাবে আমার মতে।
অনেকটা বড়।
অনেকটা বড়, অনেক বড় আছে কোয়ান্টিটি, সত্তর টাকা প্রাইস আছে সিঙ্গেল ডিম দিয়ে। তো এই ছিল আমাদের সেকেন্ড ডেস্টিনেশন। তার সাথে কিন্তু এরকম তরকারি আছে। আমাদের ওখানে একটু কষা কষা তরকারিটা হয়, এখানে কিন্তু বেশ, হ্যাঁ আলু মটরের সবজি প্রপার।
এটা এটা কিন্তু আলু মটরের সবজি।
আমাদের ওখানে একটু কষা কষা হয় তরকারিটা, ঠিক আছে, বাট এখানে একটু ডিফারেন্ট দেখলাম, বেশ ভালো তরকারির সাথে ভালো লাগে। বাট আমার শুধুই মোগলাইটা ভালো লাগে। তোমাদের কাদের কাদের এরকম শুধু খেতে মোগলাই ভালো লাগে প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর বর্ধমান থেকে যারা দেখছো তারা কিন্তু পেজটাকে ফলো করো আর সাবস্ক্রাইব করো। নেক্সট ডেস্টিনেশন কোথায় হচ্ছে সেটা আমি বলে দিচ্ছি। চলো এটা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।